লগে লুচ্ছামি করি ন। অনেক তুলুজে মাছ আম্বানি হয়েছে।
পুরা ভাইয়ার আর মাছটা হয়ে গেছে।
আসসালামু আলাইকুম আর আফুরা ভাইয়ারা, আনারা ভাইয়া কে কিরকম আছেন? আলহামদুলিল্লাহ আন্নাগো বোন ভালো আছে। কাইলে বোয়াল মাছ কাটার ছবি দিছি তো অনেক আফুগো কত হয়েছে এটা বোয়াল মাছ না, এটা অস্ট্রেলিয়ান জাগুর মাছ। অনেক দাদাগো কত হয়েছে এটা ইন্ডিয়ান বোয়াল মাছ। অন আর কত হইছে ফ্রান্সে কি কোনান্দে ইন্ডিয়ান নদী দি রেখেছে যে ইন্ডিয়ান বোয়াল মাছ হইব। এটা হইছে আমি <coughs> যার থেকে কিনছি উনি বড় বাড়ি বোয়াল মাছ বা যেই মাছই হোক উনি ধরছে, তো ধরার পরে উনি মাছটা বিক্রি করব। আমি ওনার কাছ থেকে বাষট্টি ইউরো দিয়ে মাছটা কিনছি। আমি একদিনের জন্য তুলুজে মাছ আম্বানি হয়ে গেছি, বুঝছেন নে? তো মাছটা কিনছি, মাছটা আপনারা অনেকে বলছেন মাছটা হসি গেছে, নরম হয়ে গেছে। না, মাছটা আমি যখন অনেক মানে লোট আসিল, যেহেতু শিং মাছ মাগুর মাছ এখানের মধ্যে অনেক ফিসলা থাকে না, এরকম লোট আসিল। এই যে সকালে যে ভিডিওটা দিছি আন্নেগো ভাইয়ার আমি মিলি নুন দি লেবু দি ডলতে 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 সাদা করছি, সাদা করি তারপরে যে কাটবার লাই বলি আনি আমি ভিডিওটা ধরছি। কিন্তু আমি আন্নেও ভাইয়ার দি ডলবার সময় আন্নেও ভাইয়ার একটা স্মৃতি স্মরণ করবার লাই বলি ভিডিওটা লইছি। এই মাছ অনেকে কইছেন ইস আপনি এটা কেন গাত লইছেন, এত মাছ ইয়া আই এনে উড়াইতলে তার গাল লগে লাগবে, এটা স্বাভাবিক। আই তো আর মাছের লগে লুচ্ছামি করি না। অনেকে কইতেছেন মাছের লগে লুটুফুটু করছে, মাছের লগে লুটুফুটি করি আর কি করুম, আর জামাই নাই। আপনারা তো খারাপ কিনলে কনসেন সব কিছু এত কঠিনভাবে কেন নেন? জীবন তো অনেক সুন্দর, অনেক সহজ সরল করে আপনি জীবনটারে চালাইতে নারবেন, এত কঠিন কেন করিয়ালান? এত কঠিনভাবে সব কিছু কেন বিশ্লেষণ করেন? আমরা মানুষরা কেন? আমি মাছ কিনলাম, মাছ হসানা দোসা আমি দেখলাম, আমি দেখি তো কিনছি হসা মাছ কিনতে মারে কি হাগলা কুত্তা কাম পাইছি নি আফুরা ভাইয়েরা। আর বাষট্টি ইউরো দিয়ে হসা মাছ কিনো, বাষট্টি ইউরো বাংলাদেশে প্রায় আট নয় হাজার টাকার কাছাকাছি, কারণ টাকার রেট এখন ভালা। আমারে অনেকে কইছেন গার মধ্যে গন্ধ হয়ে যাবে, স্বাভাবিক, মাছ ধরলে গাত গন্ধ হইব। এমন ডলি ডলি গোসল করছি আপুরা ভাইয়েরা, বিশ্বাস করতেন না। আর আমি খুবই হাসি খুশি মানুষ, আমি হইছি বাংলাদেশের ভারতী সিং, মানে আমি হইছি গরিব ভারতী সিং, বুঝছেন? আমি নিজে হাসতে পছন্দ করি, মানুষকেও হাসাইতে পছন্দ করি, আমি নিজেও কাঁদতে পছন্দ করি। আমার লগে যারা আমারে ভালোবাসে তারাও আমার লগে কাঁদব। আমার করতেছে এটা অন গোসু তোসু করছি, আমার চোখ ভাঙি ঘুমাইয়ের, আমি অনেক টায়ার্ড আফুরা ভাইয়েরা।
সাড়ে পনেরো কেজি ওজনের মাছ কারণ সাইটটিখানি কথা না, আল্লাহ যে আমার হাত মাত কাড়ে না এটা বড় কথা, কিন্তু মাছ পরিষ্কার করতাম যাই এই হাতের অবস্থা দেখছেন একটু ছানা ছানা হয়ে গেছে। অন আমি আল্লাহ আল্লাহ করুম যেন আর মাছ গা গন্ধ না হয়, মাছ গায়ে রান্ধুম প্লাস একটু বাইম বাজি করে ভাত খামু। চলেন আফুরা ভাইয়ারা মাছটা আগে রান্দা শুরু করি।
ভাইয়ারা, এই যে এটা হইছে ফ্রান্সের বোয়াল মাছ, বুঝছেন নি? অনেকে কয় ও মা ইয়ে তো ইন্ডিয়ান বোয়াল, অনেকে কয় ও মা ইয়ে তো বোয়াল ন। আমার মাছটা এত ফ্রেশ। আর আমি যখন ভিডিও করছি আমি মাছটারে ডলি তলি দুই একেবারে ভিডিও নামাইছি, বুঝছেন না ফুরাবেন। আমি হলুদ আর নুন দিয়ে দিছি, দিয়ে দিলাম একটু মরিচের গুঁড়া। অনামিটার একটু কত সুন্দর মাছ, কয় মাছ আর মাছ বলে হুঁচি গেছে। এরে মাছ কাটছি আয়, মাছ ধুইছি আয়, তোমরা আর ভিডিওর মধ্যে দেখছো। উড়ি আসি জুড়ি বসি কেমনে কইতে হারো মাছ হসি গেছে। আচ্ছা আরেকখান কথা, অনেক আপু ভাইয়া লিখছেন দুষ্ট দুষ্ট কথা যে মাছ লই কি পরিমাণ ডলাডলি করতেছেন। কে রে ভাই, হইরে দুজন মানুষ ব্যাট দি মাছ ধরে, মাছ এগুন গাল লগে লাগে না, আর এত বড় মাছ আর গাল লগে লেগ দিয়ে হারে, এটা কি অস্বাভাবিক কিছু কনসেন আপুরা ভাইয়ারা? আচ্ছা অনেক যে দেন আমি সুন্দর করে হলুদ মরিচ মাখছি। এখন আমি তেল দিতে মাছটা দিয়ে দিই, একদম মচমচা করি আমি মাছটারে রান্ধুম। ভাইরা মাছটারে আমি সুন্দর করে ভাজি করে লইছি। মাছের তেলের মধ্যে আমি জিরা দিলাম, দিলাম পেঁয়াজ কুচি, কেলে যে মাছ পরিষ্কার করছি না, এই যে দেন সব হাত মাত ব্যাগ সরি গেছে। পেঁয়াজটা ভাজি হইল, পেঁয়াজটা ভালো ভাজি হয়ে গেছে। দিয়ে দিলাম রসুন বাটা, দিয়ে দিলাম একটু আদা বাটা, বুঝছেন নি? তো এটার আমি আবার একটু নাড়ি সারি লই। দিয়ে দিলাম আমার গাছেরই টমেটো, দিয়ে দিলাম হালকা নুন, হলুদ বাটা গুঁড়া দিছি, মরিচের গুঁড়া এগুন আর আমার নতুন মরিচ গুঁড়া দিছে যেন এগুন, গরম মশলা, এটা একটু ভালো মতে কষাই লই। এটা মশলাটা ভালো মতে কষানি হয়ে গেছে। আর আমি এই যে মাছটা যে কাটছি না, মাছটা দিয়ে দিই। অন একটু কাঁচামরিচ দিমু। পুরা ভাইয়ার আর মাছটা হয়ে গেছে, আল্লাহ জানে। আমি একটু নুন চাইছি, বিশ্বাস করেন নুনে এত মজা লাগছে, নুনটা খাইলে কই তার আসল কি স্বাদ। এই যে ছোট্ট বেগুন আছে না, এই তিনটা বেগুন ভাজি করুম, বেগুন দি ভাত দি খামু।
আফুরা ভাইয়েরা আমি এত টায়ার্ড, আমার চোখ চোখ ভাঙ্গি মানে চোখ ভাঙ্গি ঘুমাইয়ের। এই যে বেগুন আর এই যে হুটকা মরিচ লইছি, অনেক টায়ার্ড। এত মাছ কেনে যে কাটছি, এক আল্লাহ ছাড়া কেউ কইতাইতো না। আল্লাহ অনেক শক্তি দিছে।
মানে যে বেগুন ভাজি আর কইয়ের মাছ আহারে দিছে না ঘুমের ঘরে বকিয়ের বাইম ভাজি আর এই যে মরিচ, এই দেশের হটকা মরিচ, এগুন থাইল্যান্ডের হটকা মরিচ এগুন, এই যে দেন দেখছেন নি এগুন। তখন এগুন দিয়ে ভাত খামু, খাই গে প্যারাসিটামল খামু, প্যারাসিটামল খাই। এই যে বায়ুম, হুম, মনে হচ্ছে ঘুমে আর চোখ ভাঙ্গি যার। আর রেনতাম হারিয়েন না কয়ের এই বিদেশে আয় এক হাতে কত নেলা দড়িয়ে যে হাতে ব্যাগ ছড়িয়ে গেছে মাছের এক। হুম, নেলা দলা করে ধরতে পারিয়েন না, অনেক টায়ার্ড হয়। মাছ কাটছি, রেস্টুরেন্টের কাম করছি। এই যে মাছ রাঁধছি, যে মাছ, বিসমিল্লাহ, আল্লাহ জানে কিচ্ছু হয়েছে কানে কইব। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম,
হুম, সেরকম মজা। হাতের লোক লোকমা দুইটার খুব কষ্টর আবুরা বেড়া। আহা হা, এই মাছ পরিষ্কার করতে আর ফাঁকা খালি গা পরিষ্কার করতে আর দুই ঘন্টা লেগে যায় আবুরা বেড়া। লোকমা ধরতে ভালোই না, আমরা শরীরে তো হয় সেরকম হয়েছে মাছটা, কোনো গন্ধ নাই আফুরা বেড়া। আলহামদুলিল্লাহ, ঘাস দিলে কিনছি, এত মজা, আলহামদুলিল্লাহ। হাতের লেবুলি মানে এ করতে কষ্ট। পুরাঙ্গ দেশ কিছু কিছু আপু মাছটা দেখি কইছে যে আপু মাছ বোয়াল মাছ একটু মাইডা মাইডা, আসলে একটু মানে আঁশগুলা একটু নরম নরম। আমি আসলে ওইভাবে কখনো বোয়াল মাছ খাই না, আমি খাই না খাই নাই আর কি, ছোটো খাইছি।
আতে রান্না করতে খুব কষ্ট। এই একেবারে আশ্বাস, এ মানে বড্ডা পোক্ত মাছ তো। দেখলাম এত বড় মাছ, হ্যাঁ, মাছের মধ্যে তেল নেই, খুব মজা হচ্ছে। বাবারে বাবা, এখানে তো আফুরা ভাইয়ারা, ওর বাবা এটা জাল কলজা জাল লাগছে একেবারে। তো বাইকে বালা থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।